আজকের বিষয়টা হচ্ছে টাকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MOBILE DOCTOR-এ কেন আসবেন না? আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আজকের বিষয়টা হচ্ছে টাকা। একটু ভালো করে জুম করে দেখায়ও টাকা। আজকের বিষয়টা হচ্ছে নতুন টাকা, ঠিক আছে? একটা একটা করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 1000 টাকার একটা নোট। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ সাভার, এটা উল্লেখ করা আছে। আচ্ছা, জলছাপে কি আছে? রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকার একটা নোট, ঠিক আছে? 1000 টাকার একটা নোট। আমি এই টাকাটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ হচ্ছে আমার চেয়ে হচ্ছে জ্ঞানী জ্ঞানী অনেক মানুষ আছে, ঠিক আছে? তারা নিয়েই হচ্ছে এটা ভাববো যে আসলে এই টাকাটা কি হয়েছে, মানে এই টাকাটা কি আসলে হচ্ছে আমাদের দেশের জন্য কি ভালো হয়েছে, বা টাকার মান ভালো হয়েছে কিনা, টাকার মান ভালো হয়েছে কিনা বা টাকা ভালো হয়েছে, এটা হচ্ছে আমার চেয়ে জ্ঞানী মানুষ আছে, তারা হচ্ছে এই টাকার বিষয় নিয়ে হচ্ছে আলাপ আলোচনা করবে, বা হচ্ছে অনেক বুদ্ধিমান ব্যক্তি আছে। কিন্তু আমি মনে করি যে এই টাকাটা আমার পছন্দ হয় না, আমার কাছে ভালো লাগে না। কিন্তু হচ্ছে বাংলাদেশে এই টাকাটা কেমন লাগে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে একটা 1000 টাকার একটা নোট, বুঝলাম না। ঠিক আছে, ছবি ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু হচ্ছে টাকাটার আসলে সিকিউরিটি কেমন থাকবো, কেমন যেন মানে হচ্ছে। যাই হোক, এটা নিয়ে আমি মন্তব্য করব না। এটা হচ্ছে 1000 টাকার নোট। এই যে দেখেন, এটা 50 টাকার একটা নোট, ঠিক আছে? এটা হচ্ছে 50 টাকার একটা নোট। এখানে কি আছে? রয়্যাল বেঙ্গল টাইগার আর হচ্ছে আহসান মঞ্জিল, ঠিক আছে? কিন্তু এখানে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে 50 টাকার একটা নোট যদি আর একটু বেটার হইতো ভালো হইতো না? যাই হোক, আমি এটা নিয়েও কোনো মন্তব্য করব না, কারণ হচ্ছে দেশে অনেক মানুষ আছে, আমার চেয়ে জ্ঞানী মানুষ আছে, কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলবো হচ্ছে এই টাকাটা কিছুটা আর কি একটু মনে হচ্ছে, কিন্তু 50 টাকার নোটটা একটু মানে ছোট হয়ে গেছে আর কি। এখন কি দেশের মানুষের মানিব্যাগ ছোট নাকি এটা আমি জানি না। যাই হোক, এ হচ্ছে 50 টাকার নোট। আপনারা মন্তব্য করেন যে হচ্ছে নোটটা আসলে কেমন, ঠিক আছে, কেমন লাগছে আপনাদের কাছে। তো হচ্ছে 50 টাকার নোট। যাই হোক, এই যে এটা হচ্ছে 20 টাকার নোট, 20 টাকা, 20 টাকার নোট। এই টাকাটা হচ্ছে আমি এই টাকাটা কালেকশন করার জন্য ব্যাংকে পাঠাইছিলাম, অনেক সিরিয়াল, টাকা আনতে পারে নাই। লাস্টে এই টাকাটা পাওয়া গেছে হচ্ছে গুলিস্তানে। এই 20 টাকা 40 টাকা দিয়ে কেনা লাগছে, শুধু আপনাদেরকে আসলে দেখানোর জন্য যে অনেকে হচ্ছে নতুন টাকা আসলে এর মধ্যে আবার কেউ জাল করে কিনা, যার কারণে হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমি দেখানোর জন্য এই ভিডিওটা করা। এখানে দেখেন জল ছাপ আছে, তারপর আমি জানি না, যাই হোক আমি হচ্ছে 20 টাকাটা হচ্ছে 40 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, তবে হচ্ছে আমার কাছে মানে এই পিকচারটা ভালো লাগে না, ঠিক আছে, কিছু পিকচার আছে পিছনে, পিকচারটা ভালো লাগছে, কিন্তু এই যে এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। এই পিকচারটা নিয়ে আমার কাছে ভালো লাগে না। কি পিকচার, আমাদের মুসলিম যারা আছেন তারা জানেন এই যে পিকচারটা। যাই হোক, আমার কাছে ভালো লাগে না একজন সাধারণ নাগরিক হিসাবে, কিন্তু 20 টাকার নোট হিসাবে মানে হচ্ছে খুব সুন্দর করছে এটা। কিন্তু এই একটা জিনিস, এই যেটা, এই একটা জিনিসের জন্য আমার কাছে ভালো লাগে না এই টাকাটা। যাই হোক, আমার কথা হচ্ছে দেশের অনেক সুন্দর সুন্দর অনেক সিনারি আছে আমাদের। আমি হয়তোবা অনেক কথা গুছিয়ে বলতে পারবো না, অনেক কিছুই আছে দেশে যেগুলো হচ্ছে আমাদের নাম করা অনেক কিছু আছে। দেশের যে মানচিত্র, দেশের যে অনেক সুন্দর সুন্দর, ওইগুলো দিলে বেটার হয়। আপনারা বলেন যে এই টাকাটা আসলে কেমন হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের 50, 20 আর হচ্ছে 1000। এই 1000 টাকা কেনা লাগছে 1050 টাকা দিয়ে, কিন্তু ব্যাংকে যাই এই টাকাটা আমি পাই নাই। অনেক সিরিয়াল, ঠিক আছে, আমি আনতে পাঠাইছিলাম, তো অনেক সিরিয়াল পাওয়া যায় না। লাস্টে হচ্ছে এই 1000 টাকা, 1050 টাকা। আর 50 টাকা কত দিয়ে কিনছো দুবাই? এই 50 টাকা 80 টাকা, 20 টাকা কত নিছে? 40 টাকা। আমি মনে করি এই বেশি দিয়ে এই টাকাটা কেনার কোনো মানিয়ে হয় না। এটা আপনি কাউকে দিবেন, গিফট করবেন, হয়তো খুশি হয়ে যাবে নতুন টাকা, কিন্তু এতে কিন্তু দেশের অর্থ নষ্ট হচ্ছে, ঠিক আছে। তো 1170 টাকায় এটা নিচে 80 টাকা, এটা নিচ্ছে 40 টাকা, এইটা নিচ্ছে 1050 টাকা। তো হচ্ছে যারা হচ্ছে মানে গুলিস্তান দিয়ে টাকা কিনেন বা অনেক জায়গা থেকে নতুন টাকা কিনেন, অর্থ নষ্ট করার কোনো মানেই হয় না। এই 1000 টাকা দিলে আপনাকে কোনো দোকানদার হয়তো বা 1100 টাকা দিবে না বা 1050 টাকা দিবে না। তো যাই হোক, যাদের অনেকে আছে যে শখের তোলা 80 টাকা এরকম থাকে, আমি শুধু আপনাদেরকে হচ্ছে এই ভিডিওটা করার জন্যই হচ্ছে এই টাকাগুলো কিনে নিয়ে আসছি। যে আপনিও অনেকে বলতে পারেন যে ভাই আপনি কেন কিনছেন, আমি শুধুমাত্র আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে অনেকে ঈদের সময় মন চায় যে হচ্ছে অনেককে হচ্ছে নতুন টাকা দিবে, তো এই নতুন টাকার জন্য হচ্ছে বেশি দিয়ে কেনার কোনো মানেই হয় না। নতুনও যে টাকা, পুরানো একই টাকা। তো যাই হোক, তো কার কেমন লাগছে এই টাকাগুলা জানাবেন। কিন্তু আমার কাছে হচ্ছে 20 টাকাটা ভালো লাগছে, কিন্তু 100% আমার ভালো লাগে না। কারণ টাকা দেখেন, 20 টাকার নোটটা একদম ছোট হয়ে গেছে। আমি জানি না পাবলিক রিয়াকশন হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, আর পাবলিক কিভাবে নিবে এটি। আর হচ্ছে এটা আমার চেয়ে অনেক, আমি তো একজন ক্ষুদ্র মানুষ, আমি এটা নিয়ে হচ্ছে ইয়েও করতে পারি না, কারণ হচ্ছে আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ আছেন, বড় বড় মানুষ আছেন, তারাই হচ্ছে এটা নিয়ে ভাবছে, এটা টাকাটা বানাইছে। তো হচ্ছে এটা নিয়ে আসলে আমার বলার কিছুই নাই। কিন্তু আমি মানি হচ্ছে একজন দেশের নাগরিক হিসাবে বলি যে হচ্ছে আমার কাছে এই টাকাটা বেশি ভালো লাগে না। যাই হোক, তবে একটা নোট আমার কাছে খুব ভালো লাগছে, 50 টাকার একটা নোট। কিছুদিন ধরে দেখছি আমি ফেসবুকে, ইউটিউবে, খুবই ভালো লাগছে। টাকাটা যদি ওরকম হতো তাহলে ভালো হতো আমার মনে হয়। তারপর হচ্ছে আপনারা জানেন। যাই হোক, কার কি মন্তব্য এই টাকাটা নিয়ে এই যে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে এই টাকাটা নিয়ে হচ্ছে আমি কথা বলার জন্য। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের মোবাইল ডক্টরে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। তাছাড়া হচ্ছে আমার আরও একটা শোরুম আছে নয়াপল্টন চায়না টাউন 6/22 নম্বর দোকানে সবাই চলে আসবেন। Mobile service, mobile accessories, mobile exchange সব কিছু আছে। Thank you all everyone, bye bye.